বয়ানের বিষয়বস্তু হলো কি কি কারণে অনাবৃষ্টি হয়, কি কি কারণে খরা হয় সমাজে, এবং যখন অনাবৃষ্টি হবে, খরা হবে, তখন মুসলিম জাতির করণীয় কর্তব্য কি, এ সম্পর্কে সংক্ষেপ কিছু কথা আলোকপাত করব ইনশাআল্লাহ। আল্লাহ আপনি তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। সহিহ বুখারীর হাদিস, হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, এক সময় আমরা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে কোনো একটি সফরে আমরা উপস্থিত ছিলাম। তো দুপুরের সময় হয়ে গিয়েছে, এক জায়গায় আমরা অবস্থান করেছি, জোহরের নামাজের সময় হয়ে গিয়েছে। আমাদের মধ্যে একজন মুয়াজ্জিন ছিল আজান দেওয়ার জন্য। নামাজের সময় যখন হয়েছে, মুয়াজ্জিন আজান দেওয়ার ইচ্ছা প্রকাশ করেছে, আজান দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছে। বিশ্বনবী তখন তাকে বলছেন যে গরম একটু কমতে দাও, একটু ঠান্ডা হতে দাও, একটু পরে তুমি জোহরের আজান দেবে। তো কিছুক্ষণ সময় পার হয়ে যাওয়ার পর মুয়াজ্জিন আবার প্রস্তুতি নিয়েছে জোহরের নামাজের আজান দেওয়ার জন্য। আবার বিশ্বনবী বলছেন, আরে আরেকটু অপেক্ষা করো, একটু ঠান্ডা কমতে দাও, গরম কমতে দাও, একটু ঠান্ডা হতে দাও, তারপর তুমি আজান দেবে। অন্যান্য সাহাবায়ে কেরাম বলছেন, আমরা দেখলাম আমাদের আশেপাশে যে টিলাগুলো আছে, টিলা অর্থাৎ মাটি উঁচু করা যে ঢিবিগুলো আমরা বলি, তো সাহাবায়ে কেরাম বলছেন আমরা দেখলাম ওই টিলাগুলোর ছায়া আমরা দেখতে পেলাম। তার মানে সূর্য একটু ঢলে গিয়েছে, টিলার ছায়া আমরা দেখেছি, মানে একটু ঠান্ডা হয়েছে, গরম একটু কমেছে। তখন সাহাবী আজান দিয়েছেন, আমরা বিশ্বনবীর সঙ্গে নামাজ আদায় করেছি। নামাজ আদায়ের পর বিশ্বনবী আমাদের সকলকে উদ্দেশ্য করে বলছেন, ইন্না শিদ্দাতাল হাররি মিন ফাইই জাহান্নাম, নিশ্চয়ই এই গরমের তীব্রতা এটা হলো জাহান্নামের উত্তাপের অংশ। তাহলে বর্তমান যে গরম পড়েছে, এ গরম কিসের অংশ? বিশ্বনবী বলছেন যে জাহান্নামের উত্তাপের, জাহান্নামের আগুনের অংশ হলো এই গ্রীষ্মকালের গরম। তাহলে বর্তমানে এই গ্রীষ্মকালের গরম আমাদেরকে জাহান্নামের আগুনের গরমের কথা আমাদেরকে স্মরণ করিয়ে দেয়। এজন্য আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমাদের কবরের গরম এবং জাহান্নামের আগুন থেকে আমাদের সকলকে রক্ষা করবেন, সকলে বলুন আমিন। আরেকটি হাদিস, সহিহ বুখারীর হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, এক সময় জাহান্নাম আল্লাহর কাছে অভিযোগ করেছে যে আল্লাহ, আকালা বা'যা। জাহান্নাম আল্লাহর কাছে বলছে যে আল্লাহ, আমার এই গরমের তীব্রতার কারণে, রাক্ষসে ভাবের কারণে আমি জাহান্নাম আমার এক অংশ অন্য অংশকে খেয়ে ফেলছে, এক অংশ অন্য অংশকে গ্রাস করে ফেলছে। তার মানে চিন্তা করেন জাহান্নামের মধ্যে কত গরম, আগুন আগুনকে খেয়ে ফেলছে। আমরা মা চাচিদেরকে আমরা দেখেছি যখন তারা রান্না করে তো হাঁড়ির নিচে যখন আগুন লাগিয়ে দেয়, ওই আগুন যখন উত্তপ্ত হয়ে যায়, আগুন উত্তপ্ত হয়ে যাওয়ার পর হাঁড়ির মধ্যে থাকা ওই খাবার যখন হিট হয়ে যায়, গরম হয়ে যায়, আর হাঁড়ির উপরে যখন ঢাকনা দিয়ে বন্ধ করা থাকে, তখন হাঁড়ির ভিতরে খাদ্য খাবারগুলো টকবক করে ফোটে, এমন একটি হয়ে যায় যে যেন হাঁড়ি নষ্ট হয়ে যাওয়ার উপক্রম হয়ে যায়, হাঁড়ি ফেটে যাওয়ার উপক্রম হয়ে যায়। তো জাহান্নাম বলছে, আল্লাহ আমার মধ্যে গরমের তীব্রতা এত বেড়ে গিয়েছে, আমার এক অংশ যেন অন্য অংশকে খেয়ে ফেলছে। তখন আল্লাহ পাক তাকে বলছেন, ফাআযিনা লাহা নাফাসাইন নাফাসিন ফিশ শিতাই ওয়া নাফাসিন ফিস সাইফ। আল্লাহ পাক বলছেন, জাহান্নাম তোমার মধ্যে গরম এতটা বেড়ে গিয়েছে, তাহলে তুমি এক কাজ করো, আমি তোমাকে অনুমতি দিলাম, তুমি বছরে দুইটি করে শ্বাস তুমি ছাড়বে। একটি শ্বাস তুমি ছাড়বে শীতের সময়, আর একটি শ্বাস তুমি ছাড়বে গরমের সময়। তাহলে এই যে তীব্রতা, গরমের তীব্রতা, এই গরম থেকে ওই হাদিসের আলোকে আমাদের বুঝতে হবে যে জাহান্নাম শ্বাস ছেড়েছে। বিশ্বনবী বলছেন, যখন তোমরা গ্রীষ্মকালে গরম অনুভব করবে, তোমরা মনে করবে যে জাহান্নাম শ্বাস ছেড়েছে। আর যখন শীতকালে তোমরা প্রচন্ড শীত অনুভব করবে, তখন তোমরা মনে মনে করবে জাহান্নাম শীতের শ্বাস ছেড়েছে। জাহান্নামের দুইটি অংশ, একটা গরমের একটা শীতের। এজন্য করে আল্লাহ পাক বলছেন, তুমি বছরে দুইবার তুমি শ্বাস ছাড়বে, যাতে করে তোমার গরমের তীব্রতা একটু কমে যায়। তো যখন মা চাচিরা যখন রান্না করে, হাঁড়ির মধ্যে খাদ্য যখন ওই হাঁড়ি ফেটে যাওয়ার উপক্রম হয়ে যায়, তখন আমরা দেখেছি মা চাচিরা কি করে, আস্তে করে ওই হাঁড়ির ঢাকনাটা একটু সরিয়ে দেয়, দেওয়ার পর ভিতরে বাষ্পগুলো বেরিয়ে যায়, হাঁড়িটা অনেকটা স্বাভাবিক হয়ে যায়। তো আল্লাহ পাক বলছেন, তোমার যখন গরমের তীব্রতা বেড়ে গিয়েছে, বছরে তুমি দুইটি শ্বাস ছাড়বে, যাতে করে তোমার গরমের তীব্রতা একটু কমে যায়। সাহাবী বলছেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে এক সময় এত গরম পড়েছিল, বিশ্বনবীর সঙ্গে আমরা নামাজ আদায় করছি, খালি ময়দানে আমরা সেজদা করতে পারছি না, সেখানে কোনো কাপড় রেখে ওই কাপড়ের উপরে আমরা সেজদা করেছি। তাহলে গ্রীষ্মকালে এই গরম আমাদেরকে জাহান্নামের আগুনের কথা আমাদেরকে স্মরণ করিয়ে দেয়। আর একটি গরম, যেটা হলো জ্বরের গরম। জ্বরের গরম আমাদেরকে জাহান্নামের আগুনের কথা স্মরণ করিয়ে দেয়। কেমন ভাবে? সহিহ বুখারীর হাদিস, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, নবী করিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, আল হুমিয়া মিন ফাইই জাহান্নাম ফাআবরিদুহা বিল মাই। বিশ্বনবী বলছেন, শোনো বিশ্ববাসী, যখন তোমাদের জ্বর আসে, এই জ্বরের গরম এটা হলো জাহান্নামের উত্তাপের একটি অংশ। সুতরাং তোমরা জ্বরকালে ঠান্ডা পানি দিয়ে সেটাকে তোমরা ঠান্ডা করো। জ্বর হলে আমরা মাথায় ঠান্ডা পানি ঢালি কিনা? এটা হাদিস থেকে প্রমাণিত, বিশ্বনবী আদেশ করেছেন। তাহলে এই জ্বরের গরম এটা আমাদের ওই জাহান্নামের গরমের কথা আমাদেরকে স্মরণ করিয়ে দেয়। আর একটি গরম জাহান্নামের গরমের কথা স্মরণ করিয়ে দেয়, সেটা হলো আগুনের গরম। অন্য একটি হাদিস আছে, সহিহ বুখারীর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, হে আমার সাথীরা তোমরা শোনো, তোমাদের দুনিয়ার যে আগুন, এই আগুন হলো জাহান্নামের আগুনের 70 ভাগের এক ভাগ আগুন দুনিয়ায় যেটা আছে তোমাদের। কিলা ইয়া রাসূলুল্লাহ, সাহাবাদের মধ্যে থেকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, যদি দুনিয়ার আগুন যদি জাহান্নামের আগুনের 70 ভাগের এক ভাগ হয়, তো দুনিয়ার আগুন তো যথেষ্ট ছিল, এই আগুন তো খুব তীব্রতা, তো দুনিয়ার এই আগুন 1% আগুন দিয়ে আল্লাহ পাক জাহান্নামে জ্বালাতে পারতেন। বিশ্বনবী বলছেন, শোনো, দুনিয়ার আগুন হলো 1%, এর থেকে 69% আরো জাহান্নামের আগুনকে হিট দেওয়া হয়েছে। এজন্য করে দিয়েছেন, এই দুনিয়ার 1% আগুন তোমরা পৃথিবীতে সহ্য করতে পারছো না, জাহান্নামে ওই 69% বেশি হিট দেওয়া আগুন তোমরা কেমন ভাবে সহ্য করবে? এজন্য করে এই রোদে গরমের সময় এমন কোন কাজ করা যাবে না যেই কাজ আমাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। করা যাবে না তো ইনশাআল্লাহ? বেশ কয়েকদিন ধরে আমরা দেখছি প্রচন্ড রকমের গরম পড়েছে, আর এই গরমের কারণে জনজীবন একেবারে অতিষ্ঠ হয়ে উঠেছে। শহরে গ্রামে এই অনাবৃষ্টির কারণে মানুষ নানান রকম বিপদের, নানান রকম ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়ে যাচ্ছে। অথচ আল্লাহ পাক বলেছেন, ওয়াজআলনা মিনাল মাই কুল্লা শাইইন হাইয়্, আমি এই পানি দ্বারা আমি সমস্ত প্রাণীকে আমি জীবন্ত করে রেখেছি। কোন প্রাণী পানি ছাড়া টিকে থাকতে পারবে না। অন্য আয়াতে আল্লাহ পাক বলছেন, ওয়াআনজালনা মিনাস সামাই মাআন তাহুরা, আমি আসমান থেকে পবিত্র পানি আমি বর্ষণ করেছি বৃষ্টি আকারে। তাহলে বৃষ্টি বর্ষণ হওয়া এটা হলো আল্লাহ পাকের রহমত, আল্লাহ পাকের নিয়ামত। আর এই বৃষ্টি বর্ষণ যখন হওয়া বন্ধ হয়ে যাবে, তখন আমরা মুসলমান, আমাদের ইমানের দাবি হলো, আমাদের কর্তব্য হলো আল্লাহ পাকের কাছে বৃষ্টি বর্ষণের প্রার্থনা করা, আল্লাহর কাছে বৃষ্টি প্রার্থনা করা, এটা হলো আমাদের একান্ত কর্তব্য।